শীতের আগে ইনডোর প্ল্যান্টের আমরা কী কী পরিচর্যা করব এই নিয়ে প্রচুর কমেন্ট আসে। আবারও বলছি, শীতের আগে বলতে তেমন কোনো কিছু নেই। এই যে এখন যেমন চলছে অক্টোবর মাস চলছে, অক্টোবর মাস মানেই কিন্তু মোটামুটি একটা ঠান্ডা ভাব চলে আসা, গরমটা অনেকটাই কমে যায়। যদিও গরম পরের দিনের বেলা রোদের জন্য, সন্ধ্যার পর দেখবেন হালকা হালকা ঠান্ডা, মোটামুটি ওয়েদার চেঞ্জ, এটা আপনারা বুঝতে পারবেন। গাছও ঠিক অলরেডি বুঝতে শুরু করে দেয় যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, তারাও নিজেদেরকে সেভাবেই রেডি করতে শুরু করে। আপনি একজন বাগানি, আপনার প্রথম কাজ হবে একটাই, যে গাছকে পর্যাপ্ত খাবার গাছে প্রয়োগ করা। সবসময় যেন খেয়াল রাখবেন যে শীতকাল আসা, গাছে আমরা সাধারণত অনেকটাই উইন্টার গার্ডেনিং নিয়ে ব্যস্ত থাকি, এই সমস্ত গাছের ইনডোর প্ল্যান্টের দিকে খুব একটা বেশি ধ্যান দেওয়ার সময় পায় না। তার জন্য আপনাকে আগে থেকেই গাছকে খাবার প্রয়োগ করে দিতে হবে। গাছে খাবার প্রয়োগের মধ্যে যে সমস্ত মিক্স খাবারগুলি থাকে, যেমন হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সরিষার খোল, ঠিক আছে, ভার্মি কম্পোস্ট, এই সমস্ত কিছু মিশিয়ে প্রত্যেকটা গাছে অন্তত 2 চামচ করে দিয়ে দেবেন। যদি আপনার মাথায় থাকে যে আমি শীতকালে খুব একটা বেশি প্রয়োগ নাও করতে পারি গাছে খাবার, তাহলে আপনারা এই সময় গাছের গোড়ায় ভালো করে নিড়ানি দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম গাছে খাবারটা প্রয়োগ করে দিন। গাছে খাবার প্রয়োগ করার পর আপনার যেটা থাকবে পরবর্তী কাজ, সেটা হচ্ছে গাছে আপনার অবশ্যই অ্যান্টিফাঙ্গাল এবং পেস্টিসাইড রেডি রাখবেন। এটা কিন্তু বিশেষ করে অ্যান্টিফাঙ্গালটা অবশ্যই স্প্রে করবেন। অ্যান্টিফাঙ্গাল স্প্রে এই কারণে করবেন কারণ এই সময় কিন্তু ওয়েদার চেঞ্জের মধ্যে গাছে অনেক ফাঙ্গালের সমস্যা তৈরি হয়, অনেক গাছ রয়েছে পাতা পচা রোগ তৈরি হয়, অনেক গাছে ধসা তৈরি হয়, এই সমস্ত সমস্যাগুলি তৈরি হয় এই সময় ওয়েদার চেঞ্জে। তাই অবশ্যই আপনাদেরকে কিন্তু এই সময় এসে অ্যান্টিফাঙ্গাল একটা স্প্রে গাছে করতে হবে। এটা মোটামুটিভাবে আপনারা মাসে একবার করে করলেই যথেষ্ট। আর গাছ বুঝেও করতে পারেন, যে কোনো গাছে সমস্যা হয়েছে সে গাছে করলেন, সমস্যা না থাকলে করার কোনো প্রয়োজন নেই, এটাও আপনাদের করতে হবে। তারপরে নেক্সট যে বিষয়টি থাকে সেটা হচ্ছে গাছে পেস্টিসাইড। দেখুন, পেস্টের উপদ্রব যদি মনে হয় রয়েছে তবে স্প্রে করুন, যদি মনে হয় নেই তাহলে করার কোনো প্রয়োজন নেই। এই সময় এসে গাছে মিলিবাগের আক্রমণটা বেশি ঘটবে আর সাধারণত সাদা মাছির আক্রমণটা ঘটবে। এর বাইরে তেমন খুব একটা বেশি এই সময় এসে ঘটে না। তাই এই দুটো থেকে বাঁচতে হলে বর্তমানে মিলিবাগেরও প্রচুর ওষুধ পাওয়া যায় আর সাদা মাছি নাশকের প্রচুর ওষুধ পাওয়া যায়। যেটা আপনারা ক্রয় করবেন, 1 লিটার জল কতটা মেশাবেন সেটা ক্রয় করে নিয়ে শুনে নিয়ে তবেই গাছে স্প্রে করবেন। তার আগে কিন্তু কোনো রকম ভুলভাল ডোজ হয়ে কিন্তু গাছে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তাই এই বিষয়গুলিকে অবশ্যই আপনাকে জেনে রাখতে হবে। আর তার পরবর্তীতে আরেকটা বিষয় থাকে যেটা, সেটা হচ্ছে গাছে কিছু কাটাই ছাঁটাই থাকে, গাছে কিছু ডালপালা ছেঁটে দিলেন, গাছকে ঠিকঠাক জল আছে কিনা গাছগুলি এগুলি চেক করতে হবে। এই সময় অনেক সময় হয় কি আমরা গাছের জল ঠিকঠাক মতো দিই না, এই সমস্যাগুলি তৈরি হয়। গাছে কিন্তু প্রচুর পরিমাণে জল লাগবে এই আগামীতেই, দেখবেন ঠিকঠাক করে জলটা যেন থাকে সেটা খেয়াল রাখবেন। সানলাইট অনেকটাই কমে আসবে গাছগুলি, যার জন্য গাছের গ্রোথটা অনেকটাই থমকে যাবে। কারণ শীতকালে গাছে ঠিকঠাকভাবে সানলাইট লাগবে না যতটা সানলাইট গ্রীষ্মকালে বা বাকি সময়গুলোতে লেগেছে। তাই সানলাইটটা এখন আস্তে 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 কমতে শুরু করবে, দিন ছোট এসছে, তাই গাছের গ্রোথও কিন্তু অনেকটা থমকাবে। তাই এটা নিয়ে ভয় পাবার কিছু নেই, তো সব কিছুই ঠিকঠাকই থাকবে। আর গাছে ইমিউনিটি সিস্টেমটা সবসময় যেন ঠিক রাখতে হবে, তাই খাবারটা ঠিকঠাক প্রয়োগ করতে হবে। যদি কেউ রাসায়নিক খাবার এনপিকে 20-20-20 12-61 যদি স্প্রে করে থাকেন তাহলে সেগুলি নিয়মিত স্প্রে করতে থাকবেন, কোনো রকম কোনো এগুলি বন্ধ রাখবেন না। শীতকাল হোক গ্রীষ্মকাল হোক গাছে স্প্রেটা ঠিকঠাক রাখবেন, গাছের গোড়ায় খাবারটা একটু বন্ধ রাখলেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
গাছ শীত ঘুমে চলে যায়, এর থেকে বেরিয়ে আসুন। আপনি শীত ঘুমে যেতে পারেন, কিন্তু গাছের কোনো সেরকম ব্যাপার নেই। গাছকে পরিচর্যায় রাখুন, দেখবেন গাছ ভালো থাকবে। শীতকালেও গাছ অনেক ভালো পারফরমেন্স করে ইনডোর গাছ। আমরা মোটামুটিভাবে এদেরকে একটা শীত ঘুমে ঠেলে দেওয়ার অভ্যাসটা আমাদের রয়ে গেছে। তাই সে সমস্ত কিছু থেকে না দিয়ে যদি আগে থেকে পরিচর্যা করেন, গাছ যদি সুস্থ থাকে তাহলে মার্চ মাস যখন আসবে তখন এই সমস্ত গাছগুলি আরও ভালো এনার্জেটিক নিয়ে বাড়তে শুরু করবে। তাই সেই বিষয়টা মাথায় রাখতে হবে যে গাছে কোনো রকমভাবে আমরা অবহেলা করব না। এই পুরো শীতকালটা সবসময় যেন তাদের পাশে থাকার চেষ্টা করবেন, যতটা পারবেন গাছগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, বাগানকে ফ্রেশ রাখার চেষ্টা করবেন। এটুকুই শীতকালে আপনার ইনডোর প্ল্যান্টের পরিচর্যা করবেন, আর তেমন কোনো রকম কোনো অসুবিধা কোনো কিছু হবে না। আর নতুন কেউ যদি মনে করেন যে আমি শীতকালে ইনডোর প্ল্যান্ট লাগাতে চান, তাহলে সেগুলো অবশ্যই লাগাতে পারেন। কেউ রিপোর্ট করতে চাইলে রিপোর্টও করতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। অনায়াসে আপনারা এগুলি করতে পারবেন। প্রত্যেকটা কাজ প্রত্যেকটা কিছুই কিন্তু আপনার হাতে রয়েছে, টাইমিং রয়েছে। যেগুলি হ্যাঙ্গিংয়ে রয়েছে হ্যাঙ্গিংগুলো সারা বছরই থেকে যায়, ঠিক আছে। সেগুলিকেও জাস্ট টাইম মতো জল দেওয়া, টাইম মতো খাবার দেওয়া, এগুলিকে একটু মাথায় রাখবেন আর গাছের প্রতি একটু ভালোবাসা রাখবেন। দেখবেন ইনডোর প্ল্যান্ট পুরো শীতকাল জুড়েও আপনার ছাদ বাগান থেকে যাবে। তাই শীতের আগে স্পেশাল কোনো পরিচর্যা বা সেরকম কোনো কিছু নেই। শীতের মাঝে মাঝে যদি কোনো সমস্যা বা কোনো কিছু ফেস হয়, সে সময় আমরা অবশ্যই আপনাদের শীতকালীন ভিডিও আপনারা পেয়ে যাবেন যে শীতকালে ইনডোর প্ল্যান্টের কী সমস্যা হচ্ছে, কী হচ্ছে না হচ্ছে, সেগুলো আমরা জানিয়ে দেবো। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।